প্রতিটি বড় স্বপ্ন শুরু হয় ছোট একটি পদক্ষেপ দিয়ে। প্রশ্ন একটাই, আপনি কি শুরু করেছেন?
আপনার কাছে যে অর্থ আছে সেই অর্থ দিয়ে আপনাকে শুরু করতে হবে, শুরুটা শুরু করতে হবে। আপনি যখন শুরুটা শুরু করবেন তখন আপনি অবশ্যই অগ্রসর হবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইম হোসেন, বিনিয়োগ পরামর্শক। প্রায়শই একটা প্রশ্ন আমার কানে আসে, স্যার আমি রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্ট করব না, আমি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করব না, আমার সঞ্চিত অর্থ আমি ব্যাংকেও রাখবো না, তাহলে আমি কোথায় ইনভেস্টমেন্ট করব? আমি ইনভেস্টমেন্ট দিয়ে আমি কারেন্ট যাতে আমি চলতে পারি সেই ব্যবস্থার একটা বিষয় আপনি আমাকে বলে দেন। Real estate, bank, share market কোথাও ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন আপনার কাছে যেই অর্থটা আছে সেই অর্থটা দিয়ে কিছু একটা করতে, তাহলে অবশ্যই আপনাকে বিজনেস করতে হবে। আপনার শুরুটা আপনি শুরু করে দেন, আপনার অগ্রসর ডেফিনেটলি হবে। আপনি যখন একটা বিজনেস স্টার্ট করবেন সেই বিজনেসই আপনাকে সামনের দিকে নিয়ে যাবে। আপনি যখন শুরু করবেন, শুরু করার ক্ষেত্রে কিছু বিষয় আপনাকে নোটিশ এবং লক্ষ্য রেখে শুরুটা শুরু করতে হবে। প্রথমত বিজনেস করতে হলে বিজনেস একটা ট্রেড লাইসেন্স আপনার ডেফিনেটলি করতে হবে। আপনি যখন যুদ্ধে যাবেন, যুদ্ধ যদি অস্ত্র ছাড়া যান তাহলে কিন্তু আপনি যুদ্ধে অংশগ্রহণ করতে পারবেন না। নাম্বার 2, আপনি যখন একটা বিজনেস করবেন সেই বিজনেসের নামে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট রাখতে হবে। যখন আপনার বিজনেস ভালো হবে এবং বিজনেসের ট্রানজ্যাকশনের সব প্রুফ আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকবে। এরপরে আপনি কোনটা ভালো পারেন সেটা আপনি ইনস্ট্রাকশন অনুযায়ী, আপনার ইনস্ট্রাকশন অনুযায়ী আপনি সেটা শুরু করবেন। আপনি যদি ক্লোদিং বিজনেসে ভালো হন তাহলে ক্লোদিং বিজনেস করেন, আপনি যদি ইম্পোর্ট এক্সপোর্টে ভালো হন আপনি তাহলে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করেন। আপনি কোনটাতে সেরা, আপনি যেটাতে সেরার সেরা আপনি সেই বিজনেসই করেন, তাহলেই আপনার শুরুটা শুরু থেকে হয়ে অগ্রসর হবেন এবং আপনাকে কেউ থামাতে পারবে না। আর ডেফিনেটলি আপনাকে প্রথমে শুরু করতে হবে, আপনাকে চেয়ার থেকে উঠতে হবে, বিছানা থেকে উঠতে হবে এবং ভেতর থেকে মোটিভ আনতে হবে, আমি পারবো। মানুষ পারে না এমন কোনো কিছু নাই, আপনিও পারবেন, আমি আছি আপনার সাথে। তো আপনার শুরু করতে হলে আপনার ভিতরে ইন্সপিরেশন থাকবে, আমি পারবো, আমি বাংলাদেশের টপারদের টপার হব, আমি বাংলাদেশের নাম্বার 1 বিজনেসম্যান হব। আপনি শুরু করে দেন, আপনার জয় অনিবার্য।